আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আরিফুল ইসলাম পৃথিবী বলছি। আজকে আলোচনা করব কেন বাংলাদেশের স্টুডেন্ট ইংরেজি সাবজেক্টে সবচেয়ে বেশি ফেল করে, কী কী কারণ, সমস্যা এবং সমাধানগুলো। বাংলাদেশের স্টুডেন্টের সবচেয়ে বেশি ইংরেজিতে ফেল করার কারণ হচ্ছে তারা বেসিকগুলো দুর্বল থাকে, বিশেষ করে প্রাইমারি স্তরে তারা অনেকটা দুর্বলতা কাজ করতে পারে। আবার হাই স্কুল স্ট্যান্ডার্ড যে স্টুডেন্টরা রয়েছে তারা যেই ধরনের শিক্ষকগুলো পায় তারা সেই মানসম্পন্ন শিক্ষক পায় না। আর মানসম্পন্ন শিক্ষক না পাওয়ার ফলে ওই শিক্ষকরা তাদেরকে ভালোভাবে বোঝাতে পারে না। না বোঝানোর ফলে একটা পর্যায়ে সে দিনকে দিন সিক্স নামক একটা ট্রেনে উঠে, হাই স্কুল নামক ট্রেনে উঠে সিক্সে যে ভর্তি হয় তখন seven eight nine ten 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 করে সে সামনের দিকে অটোমেটিক চলে যায়। এখানে এমন করা হয় না যে সিক্সে ভর্তি হয়েছে, সিক্সের জ্ঞান সে অর্জন করেছে, তারপর মূল্যায়নের পর তাকে সেভেনে উঠানো হবে, এরকম করে ক্রাইটেরিয়া করে স্টেপ বাই স্টেপ তাকে যে সামনের ক্লাসে উঠানো হবে সেই সিস্টেমটা নেই বাংলাদেশে। যার ফলে বয়স বাড়ে, দিন যায়, ক্লাস উপরে ওঠে, কিন্তু আসলে সে জ্ঞানটা অর্জন করতে পারে না বাংলাদেশে বেশিরভাগ স্টুডেন্টরা। আরেকটা কারণ হচ্ছে যে মানে অনেক প্রতিষ্ঠান রয়েছে সেখানে ইংরেজি শিক্ষকই নাই, যার ফলে স্টুডেন্টরা ওই সাবজেক্টের পারে না বা একসময় ভয় কাজ করে। এটাকে যদি আমি প্র্যাকটিক্যালি একটা উদাহরণ দিই, যেমন দেখেন যে সাবজেক্টে আপনি ভালো পারেন বা বুঝেন, ঘুরে ফিরে কেন যেন ওই সাবজেক্টটায় আপনি পড়ালেখা করেন বা বেশি পড়তে চান, বেশি আন্তরিকতা থাকে, ওই বইটাই কাছে থাকে। আর আপনার কাছে যদি ইংরেজিটা দুর্বল থাকেন আপনি, তখন ইংরেজিটা একটু দূরে রাখেন, ইংরেজিটা পরে পড়বো, কালকে পড়বো, অথবা স্যারে পড়ায় নাই বা স্যারে বোঝাতে পারে নাই, আপনিও বুঝেননি, বা এভাবে করে ইংরেজির যে জ্ঞানগুলো আছে, খুঁটি খুঁটি বিভিন্ন রুলসগুলো আছে, ভালো করে ধরে ধরে আপনাকে বুঝিয়ে বুঝিয়ে, গ্রামার বুঝিয়ে বুঝিয়ে আপনার কেউ কখনো শেখায়নি বা স্টুডেন্টদেরকে তেমন শেখানো হয় না, যার ফলে তারা এটাতে দুর্বল থাকে। দুর্বল থাকার ফলে এই সাবজেক্টের প্রতি মানে একটা ভয় কাজ করে, ভয়ের ফলে একটা পর্যায়ে তারা পরীক্ষায় ফেল করে বা খারাপ রেজাল্ট করে, যার ফলে তার কেরিয়ারে সমস্যা হয়, সার্টিফিকেটে অন্য সাবজেক্টে ভালো, ইংলিশে সে দুর্বল হয়ে যায়। এইবার দুই হাজার পঁচিশ সালে এইচএসসি যে পরীক্ষা দিয়েছে প্রায় অর্ধেকের মতন ফেল করেছে, কেমন হতাশার একটা রেজাল্ট আসছে। তারপর বড় সংখ্যক পার্সেন্টেজ স্টুডেন্টরা শুধুমাত্র ইংরেজিতে ফেল করেছে। মানে আমরা ইংরেজি অথচ ইন্টারন্যাশনাল ভাষা, ইংরেজি ছাড়া কোনো কিছু সম্ভব না আমাদের উন্নত জ্ঞান অর্জন করার জন্য, বাট আমরা ইংরেজির প্রতি এতটাই দুর্বল যার ফলে আমরা আরও স্ট্যান্ডার্ড হব কি সেটা আমরা পারছি না। আপনি ইন্টারন্যাশনাল মানের কোনো জ্ঞান অর্জন করতে হলে, স্কিল অর্জন করতে হলে অবশ্যই ইংরেজিতে যে যে শিখতে হচ্ছে প্রথমত, মানে এছাড়া তো কোনো উপায় নেই। আবার বাংলাদেশি স্টুডেন্টরা আইএলটিএস বা পিটিই করতে যায়, তখন আমরা আইএলটিএসে মানে বিশাল এক সাগরে পড়ে। কারণ আইএলটিএস এক জিনিস, বাংলাদেশের ইংরেজি আরেক জিনিস। বাংলাদেশে যে সিস্টেম ইংরেজি পড়ানো হয় এই সিস্টেমটাই সম্পূর্ণ উল্টো আইএলটিএসে। এই জন্য আরও আইএলটিএসে দুর্বল করে, দুর্বলতা কাজ করে, দুর্বল হয়, ভালো রেজাল্ট করতে পারে না বাংলাদেশি স্টুডেন্টরা। তো আমি এই ভিডিওর মাধ্যমে বলার চেষ্টা করেছি কি কি কারণে স্টুডেন্টরা ইংরেজিতে দুর্বল থাকে, কি কি ধাপে স্টুডেন্টদেরকে আরও বেশি স্ট্রং করা যেতে পারে। যেমন ভালো টিচার নিয়োগ করা যেতে পারে, যে টিচার ভালো স্টুডেন্টদেরকে বোঝাতে পারে, ধরে ধরেও শেখাতে পারে। তারপরে স্টুডেন্টের মেধা অনুযায়ী তাকে কীভাবে বোঝাতে পারে, স্টুডেন্টের মন মানসিকতা অনুযায়ী তাকে শেখাতে হবে। সে শিখতে চাচ্ছে না, ওই অবস্থা জোর করে তাকে শেখানো সম্ভব না। তাকে মানে বিভিন্ন কলা কৌশলে তার মেন্টালিটি, সাইকোলজি মেনটেন করে তাকে শেখাতে হবে। এভাবে করেই আমি মনে করি যে স্টুডেন্টরা ভালো করবে ইংলিশে এবং ইংলিশে আরও বেশি স্ট্রং হবে এবং এই সমস্যাটার আমি সমাধান দিতে পেরেছি। Thank you for watching this video.